আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের পর্বে আমরা দুইটা তোমাদের বৃত্ত অধ্যায়ের 8.1-এর দুইটা সমাধান করব। কি কি লেখা আছে একটু খেয়াল করো। এক নম্বর বলতেছে প্রমাণ করো যে দুটি সমান্তরাল জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা কেন্দ্রগামী ও জ্যাদ্বয়ের উপরে লম্ব। তাহলে এখানে দুইটা সমান্তরাল জ্যা, তাহলে আমরা দুইটা সমান্তরাল, আমরা একটা বৃত্ত এঁকে নিয়েছি। তাহলে এই বৃত্তের দুটো সমান্তরাল যদি জ্যা হয়, এই জ্যায়ের মধ্যবিন্দুটা কি হবে? মধ্যবিন্দু যে সরলরেখাটা হবে সেটা মাস্ট বি, সেটা হবে কেন্দ্রগামী এবং জ্যাদ্বয়ের উপর লম্ব। তাহলে যেহেতু এখানে সমান্তরাল রেখা বলছে, মানে দুইটা জ্যায়ের মধ্যবর্তী দূরত্বটা সবসময় সমান থাকবে, আমরা জানি সমান্তরাল। তাহলে আমরা এইভাবে নিয়ে নিতে পারি, এইভাবে নিতে পারি অথবা এইভাবে নিতে পারি, আমাদের ইচ্ছা, ঠিক আছে? তো আমরা এইভাবে একটা নিয়ে নিলাম, মনে করলাম যে এইভাবে নিয়ে নিচ্ছি। তাহলে যে জ্যাটা হবে, যে যেটা মাস্ট বি কি হবে, সমান্তরাল হবে। এই যে এটা একটা নিলাম, স্কেলের দুই পাশে নিয়ে নিবা, তাহলে মাস্ট সমান্তরাল হবে, খুব ইজিলি দাগাইতে পারবা। তাহলে এই যে আমরা দুটো সমান্তরাল জ্যা নিয়েছি, তাহলে এই সমান্তরাল জ্যা আমাদের কেন্দ্রটা ছিল এইটা। তাহলে সমান্তরাল জ্যা কি হবে, আমরা নিয়ে দিলাম যে এটা হচ্ছে আমাদের এ এবং বি, এটা হলো সি এবং ডি, এই দুটো জ্যা। এখন আমরা কি করব, এই এ বি থেকে এই যে আমাদের মধ্যবিন্দু যেটা কেন্দ্র ছিল ও, এটা যদি আমরা যোগ করে দিই, তাহলে এটা আমাকে প্রমাণ করতে বলছে যে মধ্যবিন্দুর জ্যায়ের মধ্যবিন্দু, তাহলে এই জ্যায়ের মধ্যবিন্দু আমরা পাচ্ছি একটা এবং এই জ্যায়ের মধ্যবিন্দু একটা পাচ্ছি। আমি একটু মধ্যবিন্দুটা নির্ণয় করে ফেলি আমরা যে কোথায় মধ্যবিন্দু হচ্ছে, একটু যদি দেখি, তাহলে এটার মধ্যবিন্দু দেখা যাচ্ছে যে 3 এটা হইছে, তাহলে 1.5 বা এখানে হবে, এবং এটার মধ্যবিন্দু মোটামুটি এটাও 3 হইছে, তাহলে মোটামুটি আমাদের হচ্ছে এইটা একটু বড় হইছে এটা, তাহলে আমরা এটা ধরতে পারি। তাহলে এই মধ্যবিন্দু সংযোজক যে জ্যাটা পাবো আমরা, এই যে দেখো এইটা যেটা আমরা পাচ্ছি, এটা এই যে যে রেখাটা পাচ্ছি এটা এই জ্যাদ্বয়ের উপরে এ বি এবং সিডির উপরে লম্ব, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে এই কথাগুলো তোমরা লিখে ফেলবা। বিশেষ নির্বাচনে কি লিখবা, মনে করি এ বি সি ডি বৃত্ত ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত এবং এ বি এবং সি ডি এটার একটা মধ্যবিন্দু দিয়ে, এটা হলো ই দিলাম আমরা এখানে, এটার মধ্যবিন্দু হচ্ছে এফ। তাহলে বলতে পারি যে এ বি এর মধ্যবিন্দু ই এবং সি ডি এর মধ্যবিন্দু এফ। তাহলে এ বি এবং সি ডি কি পরস্পর সমান্তরাল। প্রমাণ করতে হবে কি, আমাকে প্রমাণ যেটা করতে হবে এটা আমরা লিখবো যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এই যে ইএফ কেন্দ্রগামী, EF কেন্দ্রগামী। খেয়াল করো এই EF রেখাটা কিন্তু কেন্দ্রের উপর দিয়ে গেছে, জাস্ট কেন্দ্রগামী, এটা আমরা প্রমাণ করব। এবং এই EF রেখাটা কি এই AB এবং CD এর উপরে লম্ব। তাহলে আমরা বলবো AB ও CD এর উপর লম্ব। আচ্ছা, যতটুকু বললাম এতটুকু পজ করে করে লিখে ফেলবা, বাকি অংশগুলো তোমরা পারবা, আমি জানি বিশেষ নির্বাচন লিখতে পারবা। তাহলে আমরা প্রমাণে চলে আসতেছি। তাহলে প্রমাণ করব কিভাবে আমরা, এটা একটু দেখি। তাহলে এখানে আমরা বলতে পারি যে এফ বা এই যে ই বা এফ যেটাই বলতে পারো, এফটা কি সিডি বাহুর মধ্যবিন্দু, সিডি বাহুর মাস্ট বি মধ্যবিন্দু। তাহলে আমরা এই কথাটা লিখবো যে এফ সিডি এর মধ্যবিন্দু। আমরা তো মধ্যবিন্দু পরিমাপ করে তো এই বিন্দুটা নিয়েছি, মধ্যবিন্দু। এবং এই যে OF, এ একটা কি OF, OF কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ। তাহলে কি হচ্ছে, এফ হচ্ছে সিডির মধ্যবিন্দু এবং এই যে OF এটা কি হচ্ছে, OFটা হচ্ছে একটা হচ্ছে আমাদের এই সিডি জ্যা এর কি সংযোজক রেখাংশ, সংযোজক রেখাংশ। তাহলে আমরা বলতে পারি যে অতএব OF CD এর ওপর লম্ব। যেহেতু মধ্যবিন্দুর সংযোজক করছে তাহলে এটা মাস্ট বি কি হবে, লম্ব হবে। ঠিক আছে, সাইড নোট দিতে পারো এভাবে যে বৃত্তের কেন্দ্র ও জ্যা এর মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপরে লম্ব, এটা আমরা প্রমাণ করেছি। তাহলে কি লিখবো সাইড নোটে, যে বৃত্তের কেন্দ্র ও জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের ওপর লম্ব। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে এই জন্য আমরা লম্ব দেখাই দিচ্ছি, ঠিক আছে? যেহেতু এটা জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, তাহলে এই সিডি এই জ্যায়ের উপরে এই ওএফটা কি হবে, মাস্ট লম্ব হবে। যদি লম্ব হয় তাহলে খেয়াল করো এইখানে যে কোণটা উৎপন্ন করবে OFC এই কোণটা বা OFD, প্রত্যেকটা কোণ কি হবে, সমকোণ হবে। তাহলে আমরা বলতে পারি যে এবং যেহেতু লম্ব দুই পাশের কোণটা কি হবে 90 ডিগ্রি হবে বা এক সমকোণ হবে। তাহলে আমরা বলতে পারি যে OFC এই কোণ এবং OFD দুটাই সমকোণ, তাহলে আমরা যে কোনো একটা লিখলাম, ইকুয়াল টু লিখবো এক সমকোণ অথবা 90 ডিগ্রি, ঠিক আছে?
আচ্ছা, লিখে ফেললাম। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি। সেম কথাটা এই যতটুকু বলছি আমরা এই বাহুটার ক্ষেত্রে সে ততটুকুই বলবো। এখানে যতটুকু বলছি যে এভাবে বলবো যে ই এ বি এর মধ্যবিন্দু ও ই কেন্দ্র জ্যায়ের বিন্দুর সংযোজক রেখাংশ, তাহলে বলতে পারবো যে ও ই এ বি এর উপরে লম্ব। সেম কথাটাই আমরা এখানেও বলবো। তাহলে আমরা যদি লিখি যে আবার ই হচ্ছে ই এ বি এর মধ্যবিন্দু, ওইটার মতো করে লিখবা, হ্যাঁ, মধ্যবিন্দু হওয়ায় ই এ বি এর মধ্যবিন্দু হওয়ায় ওই তাহলে কি হবে, ওইটা এ বি এর উপরে কি হবে, ওই এ বি এর ওপর লম্ব, এর ওপর লম্ব। কেন লম্ব? আমরা যেই ব্যাখ্যাটা এখানে লিখেছি, সাইড নোটটা দিয়েছি, ওটাই যথেষ্ট, আর দিতে হবে না, একবার দিলেই হবে। এর উপরে কি লম্ব লিখে ফেললাম। এবং যদি লম্ব হয় তাহলে আমরা কি বলতে পারি, এবং আমরা বলতে পারি যে এ ই ও অথবা ও ই বি বা বি ই ও, এই কোণ এবং এই কোণ দুটাই কি সমকোণ বা 90 ডিগ্রি উৎপন্ন করবে। তাহলে আমরা বলতে পারি যে কোণ এ ই ও ইকুয়াল টু এক সম, এক সম, এক সম। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যেহেতু এটাও এক সমকোণ, এটাও এক সমকোণ, তাহলে এক সমকোণ এক সমকোণ, তাহলে এই দুইটা কোণই 90 ডিগ্রি করে, তাহলে দুইটা কোণ কি সমান না? তাহলে আমরা বলতে পারি যে কোণ এ ই ও ইকুয়াল টু কোণ ও এফ সি, এই দুইটা কোণ কি সমান, কারণ দুটাই 90 ডিগ্রি। তাহলে আমি এটা এবং এই কোণ দুটাকে ইকুয়াল করে দিতে আমরা পারি। যেহেতু ইকুয়াল, তাহলে কি হবে, এই আমাদের এবি, এই যে আমাদের এখানে এবি এবং সিডি, এবি এবং সিডি এই দুটা কি সমান্তরাল বাহু, তাহলে ইএফ টা কি হবে তাদের মাস্ট বি ছেদক হবে। ইএফ টা কি হবে, মাস্ট বি ছেদক হবে, কারণ এখানে এ ই ও অথবা ও এফ সি এগুলা কি কোণ, একান্তর কোণ। কি কোণ এগুলাকে একান্তর কোণ, অথবা বলতে পারো যে এগুলা একই কোণ, ঠিক আছে, একান্তর কোণ পরস্পর কি হবে, সমান হবে। তাহলে আমরা বলতে পারি যে এবি সমান্তরাল সিডি হওয়ায়, এই দুটো যেহেতু সমান্তরাল, আমরা তো স্কেল দিয়ে দেখাইছি, সমান্তরাল হওয়ায় তাহলে কি হবে, এটা ইএফ হবে এদের ছেদক। ইএফটা কি হবে এদের মাস্ট বি ছেদক হবে। তাহলে ইএফ টা যদি ছেদক হয় তাহলে আমরা বলতে পারি যে ই যেহেতু ছেদক এটা, আমরা কি বলতে পারবো যে ই ও এফ, ই ও এফ অর্থাৎ ই ও এফ একই সরল রেখায় অবস্থিত, একই সরল রেখা, একই সরল রেখা। তাহলে আমরা বলবো অতএব অতএব যেহেতু একই সরলরেখা অবস্থিত, তাহলে আমরা বলতে পারি যে অতএব ই এফ কেন্দ্রগামী, কারণ ওটা আমাদের কি কেন্দ্র, তাহলে একই সরলরেখা যেহেতু আছে তাহলে কি বলবো আমরা, ইওএফ কেন্দ্রগামী এবং ইএফটা কি, ইএফটা এ বির উপরে লম্ব ও এফইটা ইএফ মানে এ পুরা রেখাটা, এফইটা কি, এফইটা হচ্ছে লম্ব সিডির উপরে, এটা প্রমাণিত। অথবা এটাও বলতে পারো যে ওই ও এফ, যেটা ইচ্ছে বলতে পারো, নো প্রবলেম, দুটো বললে হবে। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে চলো আমরা 2 নম্বরটা দেখি। তাহলে 2 নম্বরটা কি বলতেছে আমাদের, যে কোন বৃত্তের এবি ও এসি জ্যা দুটি এ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করে। তাহলে প্রমাণ করতে বলছে যে এবি এবং এসি জ্যাটা পরস্পর সমান হবে, এটা আমাকে প্রমাণ করতে হবে। তাহলে চলো আমরা একটা বৃত্ত আঁকিয়ে নিই। যদি বৃত্ত আঁকায় নেওয়ার চেষ্টা, বৃত্ত আঁকায় নিবো আমরা প্রথমে, তাহলে এরকম একটা আমরা বৃত্ত আঁকাই ফেললাম। আচ্ছা, আমাদের একটা বৃত্ত আঁকানো হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্ত, ধরলাম এটা হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত। আচ্ছা, ও কেন্দ্র বিশিষ্ট বলছে বৃত্ত কি বলছে যে জ্যা দুটি এবি এবং এসি জ্যা দুটি এ বিন্দুগামী, তাহলে দুইটা জ্যা নিব আমরা যেটা এ বিন্দুগামী হবে এবং এ বিন্দুগামী ব্যাসার্ধের সাথে, তার মানে আমরা ও থেকে একটা ব্যাসার্ধ নিয়ে নিই, যেহেতু আমরা নিচে ও দিছি তাহলে আমরা এখান থেকে একটা ব্যাসার্ধ নিয়ে নিচ্ছি, যে ও থেকে এইটা একটা ব্যাসার্ধ নিয়ে নিলাম, তাহলে এটাকে দিলাম আমরা ও এ দিলাম, তাহলে এটা একটা ব্যাসার্ধ হলো। তাহলে এই বিন্দুগামী দুইটা জ্যা নিব আমরা, একটা এবি জ্যা নিব এবং একটা এসি জ্যা নিব। যদি নিই আমরা তাহলে এটা কি হবে যে ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করবে, মানে এখান থেকে সমান কোণ উৎপন্ন করবে। তাহলে এখান থেকে কখন সমান কোণ উৎপন্ন করবে, যখন দুইটা জ্যা সমান নিবা তখন, ঠিক আছে। তাহলে আমরা এখানে পরিমাপ করে জ্যা নিব, আমরা যে ইচ্ছা মতো জ্যা নিতে পারি, একটু খেয়াল করো। তাহলে আমরা এটা একে লাগাই নিলাম, কতটুকু নিচ্ছি, 3 করে নিচ্ছি, এই যে আমরা এটা লাগাই নিচ্ছি, 3 করে নিচ্ছি আমরা জ্যা, তাহলে দুটো সমান জ্যা নিতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এই যে এটা একটা জ্যা নিলাম এবং আমরা এ পাশেও 3 করার একটা জ্যা নিব। আচ্ছা আচ্ছা নিলাম এটা একটা জ্যা। কেন পরিমাপ করে নিলাম, তাহলে এটা ধরলাম এটা হলো এ বি এবং এটা হলো সি, তাহলে এ বি এবং এসি জ্যা দুটা কি করছে ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করে, তাহলে এখানে যে কোণটা উৎপন্ন করবে এটা সমান হওয়া লাগবে। কখন সমান কোণ উৎপন্ন হবে, যখন দুইটা ব্যাস সমান হবে তখনই সমান কোণ উৎপন্ন করবে, এই জন্য আমরা সমান করে নিয়েছি। আর এখানে প্রমাণও করতে হবে আমাকে যে এই এ বি এবং এসি এই দুইটা জ্যা সমান, এই জন্য আমরা সমান করে নিব। কেন, কোণ দুটা সমান উৎপন্ন করবে। তাহলে কিভাবে লিখবা, যে মনে করি এ বি সি বৃত্তে, মনে করি এ বি সি বৃত্তে ও হচ্ছে কেন্দ্র বা ও কেন্দ্র বিশিষ্ট এ বি সি একটা বৃত্ত, যেভাবে ইচ্ছে বলতে পারো, ঠিক আছে। তাহলে এ বি এবং এসি দুটি ব্যাসার্ধের সাথে সমান কোণ উৎপন্ন করা দুইটা জ্যা আমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে যে AB equal to AC। তাহলে এখানে যদি মনে করো এই যে কোণটা BAO এই কোণ এবং CAO এই কোণ, এই দুটো কোণ কি পরস্পর সমান, এটা লিখে দিতে পারো। তাহলে প্রমাণ করতে হবে কি আমাকে, যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে জ্যা দুটি AB equal to AC, এটা আমরা প্রমাণ করব। ঠিক আছে, কিভাবে প্রমাণ করব এটা একটু দেখি। তাহলে এখানে আমরা অঙ্কন লিখবো। আচ্ছা, তো আমরা বলেছিলাম বৃত্তের প্রথম ক্লাসগুলোতে যে বৃত্তে সবসময় কি করতে হয়, একটা ত্রিভুজের আকার নিয়ে আসতে হয়, ত্রিভুজগুলো প্রমাণ করতে হয়। আমি যদি এখান থেকে এই এবি এবং এসি এর মধ্যবিন্দু নির্ণয় করি, দেখা যাচ্ছে যে এটার মধ্যবিন্দু ধরো এটা, এটার মধ্যবিন্দু কোনটা, এইটা, দেড় দেড় করে আছে। ধরলাম মধ্যবিন্দুগুলা, একটা ধরলাম আমরা এম আর এটা ধরলাম আমরা এন। তাহলে এটার মধ্যবিন্দু কি একটা এম এবং এন। তারপর আমরা কি করব, এই ও আর এম এই দুটো যোগ করে দিব, ও আর এন এই দুটো যোগ করব। তাহলে অঙ্কনে লিখবা কি, যে ও থেকে এবি এর ওপর ও এম একটা কি করে আমরা লম্ব আঁকি, এবং ও থেকে এসি এর উপর একটা লম্ব আঁকি, যেটা মধ্যবিন্দুর উপর আমরা লম্ব এঁকে ফেলেছি। ঠিক আছে, একটা ও এন। তারপরে বলবা ও এম আর ও এন যোগ করে দিই, that's enough. তাহলে আমাদের অঙ্কনের বিবরণটা হয়ে গেল। এইবারে কি করবা, আমরা প্রমাণ করবো। এবারে আমরা তাহলে প্রমাণটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাকি অংশগুলো তোমরা অবশ্যই পারবা ইনশাল্লাহ। আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে আমরা বলতে পারি যেহেতু এটা লম্ব, তাহলে বলতে পারি যে ও এম এ বি এর উপরে লম্ব হয় এবং হয় কি হবে, এই ও এ বি বাহুটাকে কি করবে, এই ওমটা সমদ্বিখণ্ডন করছে। ঠিক আছে, তাহলে আমরা লম্ব টেনে নিচ্ছি, টেনে নিয়েছি যেহেতু, তাহলে আমরা বলবো যে ও এম এ বি এর ওপর লম্ব হওয়ায় ও এম এ বি বাহুকে, এই যে এ বি কে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। ঠিক আছে, যেহেতু ও এমটা এ বি এর উপরে লম্ব, তাহলে মানে কি করবে, এই এ বি বাহুটাকে এ এম এবং বি এম দুই ভাগে সমান ভাগে ভাগ করছে, এই জন্য লিখছি আমরা সমদ্বিখণ্ডিত করে। যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে আমরা কি লিখতে পারি, এখানে একটু ভালো করে খেয়াল করো, আমরা লিখতে পারি যে এম ইকুয়াল টু বি এম, এটা লিখতে পারি, বা এটা না লিখলেও চলবে, তুমি এটা লিখতে পারো যে এম, যেহেতু এম ইকুয়াল টু বি এম, তাহলে এমটা কি হবে, এই এ বির অর্ধেক হবে, তাহলে আমরা বলতে পারি হাফ এ বি, এটা বলতে পারি, অথবা BM equal to half AB, মানে বিএমটা এ বির অর্ধেক, এইভাবে, বা এম এ বির অর্ধেক, যেটা ইচ্ছা বলতে পারো, কোনো সমস্যা নাই। আবার আমরা এই কথাটা আবার উপাসেরটার ক্ষেত্রে বলবো, আবার ON, এই যে ON AC এর উপর লম্ব হয়, আমরা এই কথাটা লিখতে পারবো ON AC এর উপর লম্ব হওয়ায়, তাহলে কি লিখতে পারি যে আমরা এখান থেকে লিখতে পারি যে এনটা কি হবে, এসি এর অর্ধেক হবে। আমরা লিখতে পারি যে AN equal to half AC, N equal to কি হাফ এসি। যেমন ভাবে এমটা হয়েছিল কি এবি বাহুর অর্ধেক, সেম ভাবে এনটা এসি বাহুর অর্ধেক। তাহলে আমরা এটা বলতে পারি। এখন যদি আমরা একটা খেয়াল করি এখানে কি হয়েছে, AOM এটা একটা ত্রিভুজ হয়েছে না, AOM AON এ পাশে একটা ত্রিভুজ হয়েছে না। আমরা যদি লিখি যে এখন ত্রিভুজ AOM, এই দুটা AOM AOM এই ত্রিভুজ এবং AON এই ত্রিভুজ দ্বয়ের মধ্যে, ও ত্রিভুজ AON এর মধ্যে কি হচ্ছে দেখো, আমাদের এই যে এটা যদি আমাদের কি হয় লম্ব হয়, যদি এটাই এবি বাহুর উপর কি OM টা লম্ব হয় তাহলে কি হবে, এখানে মাস্ট বি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে না, এবং ON টা এন এসি এর বাহুর কি লম্ব না, তাহলে কি হবে এখানেও 90 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। আমরা আগেটাতে শিখে আসলাম এটা, যদি এটা 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে আমরা বলবো কি যে এই দুটো ত্রিভুজের মধ্যে আমরা এটা বলতে পারি যে কোণ AMO এই কোণ ইকুয়াল টু আমরা বলতে পারবো কোণ ANO, এটা হচ্ছে এক সমকোণ, এক সমকোণ। তাহলে যদি এক সমকোণ হয় দুইটা কোণ, তাহলে দুইটা কোণ পরস্পর কি হবে, সমান হবে। আমাদের AMO এটাও এক সমকোণ, কারণ এই রেখার উপর এটা লম্ব। সিমিলার ওয়েতে এই যে জ্যা এর উপর লম্ব হচ্ছে ON, তাহলে এটাও এক সমকোণ, তাহলে এই দুইটা কোণ কি হবে, মাস্ট বি সমান হবে। তাহলে আমরা বলতে পারি AMO ANO পরস্পর সমান। এছাড়াও আমরা তো আগে প্রমাণ করে দেখাইছি যে আমাদের এই যে এই কোণ আর এই কোণ কি দুটো সমান কোণ। কেন সমান কোণ? কারণ দুটো রেখা একই নিছি এবং প্রশ্নে আমাদেরকে বলেই রাখছিল এই কথাটা। তাহলে আমরা বলতে পারি যে কোণ MAO equal to কোণ NAO, এই দুটা কোণ কি হবে, সমান হবে। ঠিক আছে, তাহলে যদি দুটা কোণ সমান হয় তাহলে এইখানে দেখো খেয়াল করো এই AOটা এটা কি বাহু, কমন বাহু, এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের জন্য সাধারণ বাহু, দুটার ক্ষেত্রেই এই বাহুটা রয়েছে, কমন রয়েছে। তাহলে আমরা বলতে পারি যে AO সাধারণ বাহু, AO সাধারণ বাহু। তাহলে আমরা কি দেখালাম, দুইটা কোণ সমান একটা বাহু সমান, তাহলে মাস্ট বি এই ত্রিভুজটা কি হবে, এই দুইটা ত্রিভুজ সর্বসম হবে। তাহলে আমরা বলতে পারি যে অতএব অতএব ত্রিভুজ AOM সর্বসম ত্রিভুজ AON, এটা আমরা বলতে পারি, ঠিক আছে? যদি দুটো ত্রিভুজ সমান হয় তাহলে প্রত্যেকটা বাহুটা কি সর্বসম হলে প্রত্যেকটা বাহু কি হবে? সমান হবে। তাহলে আমরা এটা বলতে পারবো যে AM R AN এই দুটা কি সমান। যেহেতু সর্বসম ত্রিভুজ আমরা সর্বসম প্রমাণ করতে পারছি, তাহলে আমরা বলতে পারি যে AM equal to AN, ঠিক আছে? তা আমরা এটা বলতে পারি। আমাদের এখানে AM এর মান বের করা আছে, দেখো আমরা AM এর মান বের করে রাখছি যে AM equal to half AB। তাহলে আমি যদি এখানে বসিয়ে দিই যে সাচ that দাও, তাহলে AM equal to half AB এবং AN equal to কি? AN equal to আমরা বের করে রাখছি হাফ AC, half AC। তাহলে আমরা উভয় থেকে হাফ বাদ দিয়ে দিলাম, তাহলে কি থাকে? AB equal to AC। তাহলে AB equal to AC, এটাই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে আমরা লিখবো প্রমাণ। আশা করি বিষয়টা বুঝতে পারছো তোমরা। যদি কোনো সমস্যা থাকে ভিডিওটা আরেকবার দেখবা, অবশ্যই বুঝতে পারবা। যদি আর তারপরেও যদি প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং এর পরবর্তীতে তোমরা কোন ভিডিও যাচ্ছ সেটাও আমাকে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।